আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইলের ভালো মেমোরি কার্ড যদি আপনার মোবাইলে সাপোর্ট না করে তাহলে আপনি কিভাবে আপনার মোবাইলে মেমোরি কার্ড সাপোর্ট করাবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার মোবাইলে মেমোরি কার্ড আছে কিন্তু মেমোরি কার্ড কিন্তু সাপোর্ট করতেছে না। তো এখানে দেখতে পাচ্ছেন আনসাপোর্টেড SD card, তো দেখতে পাচ্ছেন মেমোরি কার্ড কিন্তু সাপোর্ট করতেছে না। তো আমার ফাইল ম্যানেজার সফটওয়্যারটি এখন আমি ওপেন করে দিলাম। তো এখানেও আপনাদেরকে মেমোরি কার্ডটি দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইন্টারনাল স্টোরেজ দেখাচ্ছে। তো এখানে কিন্তু SD card memory card কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে না। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার মেমোরি কার্ডটি কিন্তু আনসাপোর্ট দেখাচ্ছে। তো মেমোরি কার্ডটি কিন্তু সাপোর্ট করতেছে না। তো এখন আপনি মেমোরি কার্ড সাপোর্ট করানোর জন্য যে কাজটি করবেন, তো এখানে উপরে থেকে নিচে শাটারটি টান দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন আনসাপোর্টেড SD card, তো এখানে আপনি ট্যাপ করে দিবেন। তো তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন ফোন স্টোরেজ, তারপর আছে পোর্টেবল স্টোরেজ। তো আপনি এখান থেকে আপনি পোর্টেবল স্টোরেজ, তো এখানে আপনি ট্যাপ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফরম্যাট this SD card, তো এখানে দেখতে পাচ্ছেন মেমোরি কার্ড কিন্তু ফরম্যাট চাচ্ছে। তো ফরম্যাট করলে কিন্তু আপনার মেমোরিতে যা কিছু থাকবে ডাটা সবকিছুই কিন্তু ফরম্যাট হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনার মেমোরি কার্ড ফরম্যাট যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মেমোরি কার্ড কিন্তু আর ভালো হবে না। তো আপনার মেমোরি কার্ড সাপোর্ট করানোর জন্য অবশ্যই কিন্তু ফরম্যাট করতে হবে। তো আপনার মেমোরি কার্ড ফরম্যাট করার জন্য এখানে ফরম্যাট SD card, তো এখানে আপনি ট্যাপ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন মেমোরি কার্ডটি কিন্তু ফরম্যাটিং হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ফরম্যাট হচ্ছে 20%। তো ফরম্যাট হয়ে গেলে কিন্তু আপনার মেমোরি কার্ডটি কিন্তু আপনি আগের মতো করে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার মেমোরি কার্ড কিন্তু ফরম্যাট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন your SD card is ready to use. তো দেখতে পাচ্ছেন আমার মেমোরি কার্ড কিন্তু আমি এখন ব্যবহার করতে পারবো। তো তারপর এখানে নিচে ডান অপশনে ট্যাপ করে দিবেন। তো এখন কিন্তু আপনি আপনার মেমোরি কার্ড কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এখন উপরে শাটার আমি টান দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন SD card support করেছে। তো এখন আমার ফাইল ম্যানেজার সফটওয়্যারটি ওপেন করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইন্টারনাল স্টোরেজ এবং এখানে কিন্তু SD card এখানে দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন SD card 16 GB আমার এখানে দেখতে পাচ্ছেন। তো এভাবে আপনি এই সেটিংটি করার মাধ্যমে কিন্তু আপনার আনসাপোর্ট মেমোরি কার্ড কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনার মোবাইলে কিন্তু সাপোর্ট করিয়ে কিন্তু আপনি আবার কিন্তু আপনার মেমোরি কার্ডটি আপনি ব্যবহার করতে পারবেন।
তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।